সংস্কার ছাড়া নির্বাচন হলে অন্তর্বর্তীকালীন সরকারের সকল অর্জন মলিন হয়ে যাবে, ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে সরকার প্রধানকে, এমন মন্তব্য করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat আব্দুল্লাহ। যশোরে জুলাই অভ্যুত্থানে আহত ও নিহতদের পরিবারের সাথে মতবিনিময় সভায় অংশ নেয় এনসিপির শীর্ষ নেতারা। সেখানে Hasnat আরও অভিযোগ করেন, পরিকল্পিতভাবে এনসিপিকে নির্বাচন থেকে সরিয়ে ফেলার ষড়যন্ত্র হচ্ছে। অন্তর্বর্তী সরকারকে শুধু নির্বাচন নয়, বিচার, সংস্কার ও জুলাই সনদের দায়িত্ব দেওয়া হয়েছে। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, যে সংবিধান ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি ঠেকাতে পারেনি তা পরিবর্তন আবশ্যক। মতবিনিময় সভার পর জুমার নামাজ আদায় শেষে শহরে বের হবে পদযাত্রা। পরে ঈদগাহ মোড়ে সমাবেশে অংশ নেবেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। যশোরে সমাবেশ শেষে পদযাত্রার গাড়িবহর রওনা হবে খুলনা অভিমুখে। দর্শক, এনসিপির পদযাত্রার বিষয়ে আরও জানবো। এখন যশোর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদ হাসান। জাহিদ, দুপুরের পথসভার প্রস্তুতি কেমন দেখছেন? মতবিনিময় সভায় নেতারা কি বলছেন? জাহিদ, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। দুপুরের পথসভার প্রস্তুতি সম্পর্কে আমরা জানতে চাই। মতবিনিময় সভাতে নেতারা কি কি বললেন সেই সম্পর্কেও জানাবেন।
দেশ গঠনে জুলাই যে পদযাত্রা সেটা যে এগারোতম দিনে আজ যশোরে পৌঁছেছে এনসিপির কেন্দ্রীয় নেতারা। আর সকালে যে সকালে জুলাই আন্দোলনে যারা আহত নিহতরা আছে তারা স্বজনদের সাথে কথা বলেছেন যে কেন্দ্রীয় নেতৃবৃন্দরা, যে দক্ষিণ মুখ্য সংগঠক Hasnat আব্দুল্লাহ সহ কয়েকজন কেন্দ্রীয় নেতারা ছিলেন এখানে। সেখানে কথা তারা যে আহত নিহত যে স্বজনরা আছে, আহত যারা আছে তারা সরাসরি কথা বলেছেন। নানা যে বিভিন্ন বিভিন্ন সময় যে চিকিৎসা সেবার যে বঞ্চিত হচ্ছে সেটা নানান বিষয়ে তারা কথা বলেছে। তারা সেগুলো সংস্কারের বিষয়ে কথা বলবেন বলে জানিয়েছেন। এবং Hasnat মুখ্য সংগঠক Hasnat সেটি বলেছে যে সংস্কার ছাড়া নির্বাচন হলে অন্তর্বর্তী সরকার যে সকল অর্জন সেটা মলিন হবে বলে তিনি অন্তর্বর্তী সরকারকে নির্দেশনা দিয়েছেন যে যেটা ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াতে হবে বলে ডক্টর ইউনূসকেও তিনি বলেছেন। সেজন্য যে টোটাল যে সংস্কার যে সংস্কার যে শুধু সংস্কার না করে নির্বাচন, যে তারা বলছে যে যে শুধু নির্বাচন দিলে যে সরকারের কাছে তা না, সংস্কার।
জাহিদ, ধন্যবাদ আপনাকে।